হাই, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো এখানে দেখো বিক্রম উঠে গেছে ঘুম থেকে, উঠে ওর বাবাকে দেখতে পায়নি বলে বাবাকে দেখে পাটা জড়িয়ে ধরছিল। আর ওর বাবা গেছিলো মাঠে এখন তো ফুল আনতে, তাই পা ধুতে যাচ্ছিলো, নেয়নি। আর এইখানে বাবা রেডি হয়ে গেছে, মানে আর কি সিউড়িতে আমাদের জেঠিমা ভর্তি আছে, খুব বাড়াবাড়ি সিরিয়াস, তাই ওনাকে দেখতে যাচ্ছে। তাই তোমাদের দাদা ভাই বাস স্ট্যান্ডে ছাড়তে যাচ্ছে, বিক্রমও যাচ্ছে সঙ্গে।
আমার সমস্ত কাজ হয়ে গেছে, বাইরের বাসি পাট ঝাড় টাড় দেওয়া।
ঠাকুর পুজো হয়ে গেছে, আমি স্নান করে চলে এসে ঠাকুর পুজো করে তো খাবার খাবো এখন। সকাল সকাল এমনি অন্য কিছু হয়নি, কমই হয়েছে, আলু ভাজা আর পরোটা। আর এখানে বিক্রম আর বিক্রম বাবা খেতে শুরু করে দিয়েছে। এখানে দেখো বিক্রম কথাগুলো শোনো কি বলছে।
কি বললি? এদিকে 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 বল, কি বলছিস? তুই ঘরে থাকবি? আমরা কিন্তু অনেক দূর যাব, সে সন্ধ্যা হয়েছে বাঁচতে। ঠিক আছে।
তো এখানে বিক্রমকে কোনো রকম করে মানিয়ে জানিয়ে আমরা রেডি হয়ে পড়লাম। চলো রাস্তায় যেতে যেতে তোমাদেরকে বলছি কোথায় যাচ্ছি, না হলে আমাদের অনেকটা লেট হয়ে যাবে। তো বাইরে বেরিয়ে দেখছি বিক্রম একটা খেলনা কিনে এলো। চলো এই তো গ্রামের বাইরেই চলে এসেছি প্রায়। যাচ্ছি আমরা বোলপুর, বোলপুর সেয়ানো হসপিটাল। আমার সেয়ানো হসপিটালে নয়, হসপিটালের সাইডে নার্সিংহোমে আর কি আমি দেখাচ্ছি। আমার শরীর খারাপের জন্য 6 মাস আগে গিয়েছিলাম, ওইখানে ওষুধ দিয়েছে, তো বলেছিল 6 মাস পরে যেতে, তো 6 মাস পরে যাচ্ছি আবার। আর ভিডিও অত ভালো করে করতে পারে না, প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। হ্যাঁ, যদি কিছু ভুল হয় তো প্লিজ তোমরা মানিয়ে নিও। আর এইখানে বিক্রম কিছু খাবার কিনে নিচ্ছে দোকান থেকে, আর তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর আরেকটা জিনিস, এ দেখো বলতে বলতেই চলে এসেছি বোলপুর, ঢুকে গেছি আমরা। আরেকটা জিনিস, জিনিসটা হলো তোমরা বলো কি এমন জিনিস, এই তো স্বাভাবিক ব্যাপার, সবাই করে। এই যে প্যান্ডেলটা কত সুন্দর লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম। রাতেরবেলা খুব সুন্দর লাগে দেখতে প্যান্ডেল। ওই যে সেয়ানো হসপিটাল বোলপুর, এই যে এইখানেই নার্সিংহোমটাতে দেখাচ্ছি।
আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, ডাক্তার ওষুধ দিয়ে দিয়েছে এই প্রেসক্রিপশন, আর বলেছে এখনো 1 বছর খেতে, 1 বছর পর আবার আসতে হবে।
তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে পড়বো। দুপুর হয়ে গেছিলো, দুপুর 1টা বাজে তখন। এখানে তোমার দাদাভাই মেডিকেলে ওষুধ নিয়ে তো বেরিয়ে পড়েছি আমরা। এবার ওরা কিছু খাওয়া দাওয়া করবে, সবাই মিলেই করব। আর এখানে মা আর ছেলে মিলে কিছু কথাবার্তা বলছিলাম, অতটা মনে নেই কি বলছিলাম। এখনও আসতে বলেছে, 1 বছর পর আবার আসতে হবে আমাকে এখানেই বোলপুর, কারণ আবার ডাক্তার দেখাতে হবে।
তো রাস্তাতেই যেতে যেতে এই ডাব দেখতে পেলাম, তার ডাবের জল খেতে বলে ডাবের জল খেয়ে দিলাম আমি আর বিক্রম। আর তোমাদের দাদাভাই খায়নি বলতে ও ভাত খাবে, সেই জন্য আর খাওয়া হয়নি। এই যে দুজনাই ভাত খেতে শুরু করে দিয়েছে, আর আমি ভাত খাবো না, ওই যে বললাম সোমবার করি সেই জন্য। আর টাইম ছিল হাতে অনেকটাই, সেজন্য আমরা শান্তিনিকেতন ঘুরতে গিয়েছিলাম। তো ভিডিওটা দেওয়া হয়নি, ভিডিওটা আমরা দেবো, তো অনেকটা বড় হয়ে যাবে তো ভিডিওটা, সেজন্য। আর রাস্তাতেই কিছু মিষ্টি খেলাম, মিষ্টিগুলোর নাম কি জানি না, বলতে পারবো না, ভুলে গেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। Tata, bye.